সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি দ্বিগু কর্মধারয় সমাস কিংবা দ্বিগু সমাস। তো দ্বিগু সমাস চেনার টেকনিক শিখিয়ে দিচ্ছি এবং দ্বিগু সমাসের যে মৌলিক ধারণা সেটাও শিখিয়ে দিচ্ছি। দ্বিগু কর্মধারয় সমাস এটা চেনার টেকনিকটা হচ্ছে প্রথম অংশ, দ্বিতীয় অংশ। প্রথম অংশ সংখ্যা থাকবে আর দ্বিতীয় অংশে বিশেষ্য থাকবে, লেখো। আর এই দুইটা অংশ মিলে বিশেষ্য বোঝাবে, কোনো কিছু নাম বোঝাবে। একটু লিখে নাও, লিখেছ? তাহলে দ্বিগু কর্মধারয় সমাস প্রথম অংশে সংখ্যা থাকবে আর দ্বিতীয় অংশে বিশেষ্য থাকবে। এই দুইটা মিলে, এই দুইটা অংশ মিলে বিশেষ্য বোঝাবে, অর্থাৎ কোনো কিছুর নাম বোঝাবে। লিখেছ? দুইটা অংশ মিলে কোনো কিছু নাম বুঝাবে। তো কোন কোন তোমাদের বোর্ডের ব্যাকরণ বইয়ে এই দ্বিগু সমাসটাকে নাম দেওয়া হয়েছে দ্বিগু কর্মধারয়। দ্বিগু সমাসটাকে এখন অন্তর্গত করা হয়েছে কর্মধারয়ের ভিতরে। ওকে, তাহলে এখন দেখো আমি একটু উদাহরণ দিই। চৌরাস্তা, মনোযোগ দিবেন। চৌরাস্তা দেখো তো, প্রথমে চৌ, চৌ মানে চার, আর রাস্তা বিশেষ্য। রাস্তাটা কি বিশেষ্য। তাহলে দেখো তো প্রথমে সংখ্যা পরে বিশেষ্য। তো প্রথমে সংখ্যা পরে বিশেষ্য হইলেই হবে না, এই দুইটা অংশ মিলে দেখতে হবে বিশেষ্য বোঝায় কিনা। যদি দুইটা অংশ মিলে বিশেষ্য বোঝায়, কোনো কিছুর নাম বোঝায়, তাহলেই তুমি বলতে পারবে দ্বিগু কর্মধারয়। তাহলে চৌরাস্তা, যেখানে চারটা রাস্তা মিলিত হয়েছে সেই জায়গাটার নাম কি? চৌরাস্তা। যেখানে চারটা রাস্তা যোগফল, চারটা রাস্তার মিলন, চারটা রাস্তার যোগফলের নাম হলো চৌরাস্তা। তাহলে চৌরাস্তাটা কি? নাম, কোনো কিছুর নাম, জায়গার নাম। তাহলে এটা দ্বিগু। আর ব্যাসবাক্য করার সময় কি করবে? ব্যাসবাক্য কাকে বলে? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটাকে আমরা কি বলবো? ব্যাস বাক্য। তো দ্বিগু সমাসের ব্যাসবাক্য করার সময় দেখো, চৌ বা চার রাস্তার সমাহার অথবা সমষ্টি, যে কোনো একটা শব্দ ব্যবহার করবে। দেখো তাহলে চৌরাস্তার ব্যাস বাক্যটা হচ্ছে, খেয়াল করো সবাই একটু লিখে নাও, সবাই দেখো, আগে তোমাকে দেখতে হবে এটা digu somas কিনা। যদি দেখো এটা digu somas, তাহলে ব্যাসবাক্য করার সময় সমাহার বা সমষ্টি ব্যবহার করবে। দেখো তো ষড় ঋতু, এখানে প্রথমে ষড়, ষড় মানে ছয়, আর ঋতু এটা বিশেষ্য নাম কোনো কিছু। আর দেখো তো ষড় ঋতু কাকে বলে? ছয়টা ঋতুর যোগফলের নাম, ছয়টা ঋতুকে একত্রে নাম দেওয়া হয়েছে ষড় ঋতু। তাহলে ষড় ঋতু হচ্ছে যোগফলের নাম, ছয়টা ঋতুকে একত্রে নাম দেওয়া হয়েছে ষড় ঋতু। তাহলে ব্যাসবাক্য ষড় বা ছয় ঋতুর সমাহার বা সমষ্টি। লিখেছ? দেখো তো সপ্তাহ, সপ্তাহ শব্দটাকে ভাঙলে আমরা কি পাই? সপ্ত যোগ অহ। সপ্তাহ শব্দটাকে ভাঙলে পাই সপ্ত যোগ অহ। সপ্ত মানে কি? সাত, আর অহ অর্থ দিন। সপ্ত অর্থ সাত, অহ অর্থ দিন। তাহলে সপ্তাহ কাকে বলে? সাত দিনকে একত্রে নাম দেওয়া হয়েছে সপ্তাহ। সপ্তাহ হচ্ছে সাত দিনের যোগফলের নাম, সাত দিনকে একত্রে নাম দেওয়া হয়েছে সপ্তাহ। তাহলে সপ্ত অহের সমষ্টি বা সমাহার। ওকে, শতাব্দী। দেখো শতাব্দী শব্দটার মেইন শব্দ দুইটা, একটা শত আর একটা হলো অব্দ। একটা শত আর একটা অব্দ। এই শত কি? একশো, আর অব্দ মানে বছর।
তাহলে প্রথমে সংখ্যা পরে বিশেষ্য, কিন্তু এটা দিয়ে সংখ্যা দেখলেই দ্বিগু বলতে পারবে না। তোমার কন্ডিশন হচ্ছে এই দুইটা অংশ মিলে বিশেষ্য বোঝায় কিনা। প্রথমে সংখ্যা থাকলেই তুমি দ্বিগু কর্মধারায় বলতে পারবে না, দ্বিগু সমাস বলতে পারবে না। তোমাকে দেখতে হবে যে এই দুইটা অংশ মিলে একটা বিশেষ্য বা কোনো কিছু নাম বোঝায় কিনা। শতাব্দী কাকে বলে? একশো বছরের যোগফলের নাম, একশো বছরের সমষ্টিগত নাম। তাহলে একশো বছরকে একত্রে নাম দেওয়া হয়েছে শতাব্দী, এটা নাউন, বিশেষ্য। ব্যাসবাক্য হচ্ছে শত অব্দের সমাহার। এবার একটু খেয়াল করো, আর একটা জায়গায় তোমরা জটিল ঝামেলায় পড়বে, খেয়াল করো, সেটাও একটু শিখিয়ে দিচ্ছি। বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখো, সংখ্যাবাচক বহুব্রীহি, সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের প্রথমেও সংখ্যা থাকে। দেখো, সংখ্যাবাচক বহুব্রীহিরও প্রথমে সংখ্যা থাকবে। আমি এখন দেখাচ্ছি তাহলে পার্থক্যটা কোথায়। দেখো, সংখ্যাবাচক বহুব্রীহি, তাড়াতাড়ি লিখবে, প্রথম অংশ দ্বিতীয় অংশ, এটারও প্রথম অংশের সংখ্যা, দ্বিতীয় অংশে বিশেষ্য থাকবে। খেয়াল করো, সংখ্যাবাচক বহুব্রীহি সমাসেরও প্রথমে সংখ্যা, পরের অংশে বিশেষ্য, কিন্তু এই দুইটা অংশ মিলে বিশেষণ বোঝাবে। বিশেষণ মানে বৈশিষ্ট্য। পার্থক্যটা লিখো, নাহলে সমস্যায় পড়বে। কোনো কিছু বৈশিষ্ট্য বোঝাবে। এই দেখো তো, দ্বিগু সমাসের সঙ্গে কথা বলছো কেন? আমি দাঁড় করে রাখবো পিছনে দুইজন।
এবার একটু দেখো, তাহলে যেটা আমি বলেছি প্রথম অংশ দ্বিতীয় অংশ, এদিকে দেখো সংখ্যাবাচক বহুব্রীহি প্রথমে সংখ্যা পরে বিশেষ্য। দ্বিগু সমাসেরও তো প্রথমে সংখ্যা পরে বিশেষ্য ছিল, তাই না? কিন্তু পার্থক্যটা এই জায়গায়, এই সংখ্যাবাচক বহুব্রীহি দুইটা অংশ মিলে বিশেষণ বুঝাবে, বিশেষণ মানে বৈশিষ্ট্য। আর দ্বিগু সমাসের এই দুইটা অংশ মিলে বিশেষ্য বোঝাবে, নাম। দেখো আমি উদাহরণ দিচ্ছি, চারতলা, খেয়াল করো তো, প্রথমে সংখ্যা চার আর তলা বিশেষ্য। চারতলাটা কি? বাড়ির বৈশিষ্ট্য। চারতলা কার বৈশিষ্ট্য? বাড়ির বৈশিষ্ট্য। আমরা তো বলি চারতলা বাড়ি, তাহলে চারতলা বাড়ির বৈশিষ্ট্য। আর বৈশিষ্ট্য বোঝালে এটা সংখ্যাবাচক বহুব্রীহি, তাহলে ব্যাসবাক্য হবে চারটি তলা আছে যার। এই জন্য মনে রাখবে, প্রথমে সংখ্যা দেখেই digu somas বলতে পারবে না, প্রথমে সংখ্যা দেখেই digu somas বলা যাবে না। দেখতে হবে দুইটা অংশ মিলে যদি কোনো কিছুর নাম বোঝায় ওইটা দ্বিগু, আর যদি দুইটা অংশ মিলে কোনো কিছুর বৈশিষ্ট্য বোঝায় ওটা সংখ্যাবাচক বহুব্রীহি। বোঝা গেল? তাহলে দ্বিগু সমাসের মধ্যে সংখ্যাবাচকটাও মাঝে শিখিয়ে দিলাম। কারো কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছে? বলো।
স্যার, চৌরাস্তার রাস্তার বৈশিষ্ট্য
না, নাম, চৌরাস্তাটা তো নাম, জায়গার নাম। হুম, ওটা তো নাম, জায়গার নাম। কিন্তু চারতলা কি কোনো কিছুর নাম? বাড়ির বৈশিষ্ট্য। চৌরাস্তা হচ্ছে জায়গার নাম না, মানে বৈশিষ্ট্য না, জায়গার নাম। যেমন চারটা রাস্তা যেখানে একত্রিত হয়েছে সেই জায়গাটার নাম হইল চৌরাস্তা। দেখবে মানুষ বলে তো যে চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, তাহলে চৌরাস্তা হচ্ছে নাম, জায়গা। কিন্তু চারতলা তো নাম না, চারতলা কি? বৈশিষ্ট্য। এই জন্য digu somas আর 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 সংখ্যাবাচক বহুব্রীহি এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে digu somas সবসময় কোনো কিছুর নাম বুঝাবে, আর সংখ্যাবাচক বহুব্রীহি। আচ্ছা, আর একটা উদাহরণ দিই, দেখি। আট চালা, শোভা গল্পে শোভা গল্প পড়েছ না? শোভাদের ঘরটা কয় চালা ছিল? আট চালা। চালা বুঝো? হ্যাঁ, ওই যে ঘরের চালা, রূপ। আচ্ছা দেখো তো, আট এটা সংখ্যা, চালা ঘরের অংশের নাম, বিশেষ্য। এখন বলো আটচালা কি নাম না বৈশিষ্ট্য? আটচালা কার কিসের বৈশিষ্ট্য? ঘরের, ঘরের বৈশিষ্ট্য আটচালা। তাহলে বৈশিষ্ট্য বোঝালে সংখ্যাবাচক বহুব্রীহি। ব্যাসবাক্য হবে আট চালা আছে যার, অথবা আটটি চালা আছে যার। বালিকা বুঝতে পেরেছ? তাহলে digu somas হচ্ছে কোনো কিছুর নাম, আর সংখ্যাবাচক বহুব্রীহি হচ্ছে কোনো কিছুর বৈশিষ্ট্য। কোনো সমস্যা নেই? সবাই বুঝতে পেরেছ বলো? হ্যাঁ, চৌকাঠ এটা মৌলিক শব্দ, মৌলিক শব্দ। ওকে, এবার একটু দেখো, বলো তো চৌচালা। আচ্ছা, ইফতেখার যেহেতু প্রশ্ন করেছে, চৌচালা এটা কি হবে? সেম, আটচালা আর চৌচালা। চৌচালা কি বৈশিষ্ট্য না নাম? বৈশিষ্ট্য। চৌচালা ঘর, চৌ মানে চার, চালা বিশেষ্য। তাহলে ব্যাসবাক্য হচ্ছে চৌ বা চার চালা আছে যার। বোঝা গেল? ওকে, সবাই বুঝতে পেরেছ? তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।